Kolkata থেকে ভারতে উত্তরণ, বিদায়বেলায় ইডেনে দাঁড়িয়ে কেকেআর ভক্তদের বার্তা দিয়ে গেলেন gautam gambhir. সদ্য ভারতীয় দলের প্রধান কোচ হিসেবে জায়গা পেয়েছেন kolkata knight riders এর প্রাক্তন মেন্টর gautam gambhir. কিন্তু গম্ভীরকে যিনি কেকেআরের মেন্টর করে এনেছিলেন, সেই শাহরুখ খানকে কি ভুলতে পেরেছেন গম্ভীর? ভুলতে পেরেছেন কি তার kolkata কে? মঙ্গলবার গম্ভীর তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন। সেখানে kolkata কে নিয়ে নিজের আবেগের কথা লিখেছেন গম্ভীর। তিনি লেখেন, তোমরা হাসলে আমিও হাসি, তোমাদের চোখে জল দেখলে আমারও চোখ ভিজে যায়, তোমাদের জয় মানেই আমার জয় এবং তোমাদের হার মানে আমার পরাজয়। আমরা একসঙ্গে স্বপ্ন দেখি, আমরা লক্ষ্য পূরণও করি একসঙ্গে, তোমাদের ভরসা করে তোমাদের মতো করে পথ চলতে শিখেছি আমি। তিনি আরও লেখেন, kolkata আমি তোমাদেরই একজন, তোমাদের কষ্টগুলো আমি জানি, তোমাদের মতো আমিও হোঁচট খেয়েছি, বাধার সম্মুখীন হয়েছি, সংগ্রাম করেছি, তাও বিশ্বাস হারাইনি, উঠে দাঁড়িয়েছি, লড়েছি। আমি তোমাদের থেকে কোনো অংশে আলাদা নই। এই শহর আমার কথা বলে, আমার সঙ্গে কথা বলে, আমার কথা তুলে ধরে। এই শহর আমার খুব আপন। শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি ট্রাফিক জ্যাম, প্রতিটি শব্দ কথা বলে। আমি জানি তারাও আমার মতো আবেগপ্রবণ হয়ে পড়েছে। এই শহরে আমার অনেক গল্প আছে। আমরা সবাই মিলে একটি দল, সবটাই আমাদের গল্প, আমরা সবাই এক। তিনি আরও লেখেন, এবার সময় এসেছে আমাদের আরও বড় কিছু করার, নতুন ইতিহাস লিখতে হবে, তবে বেগুনি কালিতে নয়, নীল কালিতে। ভারতের জন্য লিখতে হবে, নতুনভাবে পথ চলতে হবে, কাঁধে কাঁধ রেখে লড়াই করতে হবে, সর্বদা একসঙ্গে থাকতে হবে। গম্ভীরের মতো প্রতিটি kolkataবাসী এবং কেকেআরের ভক্ত তার পোস্ট থেকে আবেগপ্রবণ হয়ে পড়েছেন। তারাও জানেন গম্ভীর তাদের কাছে কতটা আপন, কতটা প্রিয়। তার চলে যাওয়াতে সকলেই ভারাক্রান্ত। টি-20 বিশ্বকাপের পর দায়িত্ব ছেড়ে দেন রাহুল দ্রাবিড়। তার জায়গায় গম্ভীরকে দায়িত্ব দেওয়া হয়েছে। শ্রীলঙ্কা সফর থেকে কাজ শুরু করবেন তিনি। আইপিএল ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্টসে মেন্টর ছিলেন গম্ভীর 2022-23 সালে। লখনৌ দুবারই আইপিএলে প্লে অফে উঠেছিল। 2024 সালে গম্ভীর kolkata knight riders এর মেন্টরের দায়িত্ব নেন। প্রথম বছরই আইপিএল চ্যাম্পিয়ন হয়েছে শ্রেয়াস আইয়ারেরা। উল্লেখ্য, gautam gambhir অধিনায়ক হিসেবে 2012-14 সালে কেকেআরকে আইপিএল চ্যাম্পিয়ন করেছিলেন। 2007 এবং 11 সালে বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সদস্য ছিলেন gautam gambhir. আপনার কি মনে হয় gautam gambhir কি ভারতের হয়ে অনন্য কিছু কোচিং দেখাতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।